কথায় আছে শখের জিনিস লাখ টাকা। মানুষ শখ পূরণ করতে গিয়ে লাখ লাখ টাকা খরচ করে। এই ওয়াশিং মেশিনটাও আমার শখের জিনিস, আমি খুব শখ করে এই ওয়াশিং মেশিনটা কিনেছিলাম। আর এই শখের জিনিস যদি কোনো কীটপতঙ্গের কারণে নষ্ট হয়ে পড়ে থাকে তাহলে কেমন লাগে বলেন তো? এই তেলাপোকার কারণে আমার ওয়াশিং মেশিনটার আজকে 12টা বেজে গেছে। শুধু শখই না, প্রয়োজনীয় তাগিদে ওয়াশিং মেশিনটা কেনা হয়। যখন আমি প্রথম অবস্থায় বিজনেস শুরু করি তখন প্রচুর পরিমাণে বিজনেসের কাজ থাকতো, একা একা সময় দিতে পারতাম না, সব কিছু সামলিয়ে উঠতে পারতাম না। তার মধ্যে কাজের খালাও খুঁজে পাওয়া যাচ্ছিল না যে আমাকে কাপড় চোপড় ধুয়ে দিবে বা সংসারে কাজ করে দিবে। এই জন্য হচ্ছে এক সপ্তাহ পর পর কাপড় ধুতাম এবং এক সপ্তাহ পরে অনেক কাপড় জমা হতো, যার ফলে স্বামীদের বাবার সাথে কাপড় ধোয়া নিয়ে অনেক রকম ঝগড়া হতো। এই জন্য ঝগড়া দূর করার জন্য আমি ওয়াশিং মেশিনটা কিনি। হচ্ছে শখ করেও কিনি, আবার প্রয়োজনীয় তাগিদেও কিনি। আমার বিজনেসের টাকা দিয়ে ওয়াশিং মেশিনটা কেনা। এই বাসাটাতে উঠছি প্রায় 1 বছর প্লাস, কিন্তু ওয়াশিং মেশিনটা ব্যবহার করছি এই বাসায় ওঠার পর মাত্র 2-3 মাস। এই বাসাটা যেহেতু টপ ফ্লোরে থাকি আমরা, পানি সাপ্লাই পাই না, আর ওয়াশিং মেশিনে পর্যাপ্ত পরিমাণে পানি সাপ্লাই না পেলে হচ্ছে ওয়াশিং মেশিন ঘুরে না, কাপড় চোপড় ধোয় না। এই জন্য ওয়াশিং মেশিনটা পড়ে আছে অনেক দিন ধরে। যেহেতু কাজের খালা আছে, খালায় কাপড় চোপড় ধোয়, ওয়াশিং মেশিন সেরকম আর ব্যবহার করা হচ্ছে না। তবে মাঝে মধ্যে আমি ঘুরে ঘুরে দেখি যে ভিতরে সব কিছু ঠিক আছে কিনা। কিন্তু কয়েকদিন আগে ফেসবুকে একটা আপুর পোস্ট দেখলাম যে তার ওয়াশিং মেশিনের মধ্যে তেলাপোকা ঢুকে সার্কিট কেটে ফেলছে এবং সার্কিট আর বাংলাদেশে পাওয়া যায় না এবং ওয়াশিং মেশিনটাই বাতিল হয়ে গেছে। তা আমিও ভাবলাম যে এত টাকা দিয়ে ওয়াশিং মেশিন কিনছি, যদি নষ্ট হয়ে যায় তাহলে কেমন হবে। আমিও আজকে দেখলাম, খুলে দেখি যে অনেক তেলাপোকা ঢুকছে। তো তেলাপোকাগুলো মারার জন্য আমি হিটের এই স্প্রেটা নিয়ে আসছি এবং স্প্রে করে দিলাম সব কিছু, যে দেখি তেলাপোকা মরে নাকি। তারপরে ওয়াশিং মেশিনের পিছনে লাগবো। এবার হচ্ছে ওয়াশিং মেশিনের মেকানিক নিয়ে আসছিলাম, তারা বলছে যে হচ্ছে 2500-3000 টাকা দিয়ে একটা এক্সট্রা মোটর লাগাই দিলে ওয়াশিং মেশিনে আবার হচ্ছে পানি সাপ্লাই পাবে এবং হচ্ছে ওয়াশিং মেশিনে কাপড় ধোবে। তাই হচ্ছে ওয়াশিং মেশিনটা এখনও ফেলে রাখছি যে কবে আবার নতুন করে এখানে একটা মোটর লাগাবো ওয়াশিং মেশিনের পাশে, তখন হচ্ছে আবার ওয়াশিং মেশিনটা অন হবে। আজকে বাসায় তেমন কোনো কাজ ছিল না। আজকে আমাদের এখানে নির্বাচন হচ্ছে, নির্বাচনের কারণে স্বামীদের বাবাও বাসায়, এজন্য ভাবলাম যে আজকে ওয়াশিং মেশিনটা একদম পরিষ্কার করব, ভিতরে যা যা আছে তেলাপোকা টেলাপোকা সব বের করে ফেলবো। যেই ভাবা সেই কাজ, একদম তাই করছি। আজকে বেশি রান্নাবান্নাও করি নাই, কালকের যে রান্নাবান্না ছিল ওইটা দিয়ে আজকে চালাই দিছি। আজকে ছুটির দিন মানে একদম ছুটি। আজকে এই জন্য ওয়াশিং মেশিনটা পরিষ্কার করলাম যে দেখলাম আজকে রান্নাবান্না বা অন্য কোনো কাজ নাই, স্বামীদেরও স্কুল নাই, কোনো ঝামেলা নাই। আপনাদের যাদের বাসায় ওয়াশিং মেশিন আছে তারাও কিন্তু একবার চেক করবেন যে আসলে তেলাপোকা ভিতরে বাসা বাঁধছে কিনা। মাঝে মধ্যে যদি কোনো কারণে একটা তেলাপোকা ভিতরে ঢুকতে পারে তাহলে কিন্তু কাজ হয়ে যাবে। তেলাপোকা বাসা বেঁধে ভিতরে তারটা সব কেটে দিবে। আমিও আজকে চেক করে দেখি, আমি এর আগেই দেখেছি কিন্তু আমি এতটা ভাবি নাই যে তেলাপোকা ভিতরে গিয়ে সার্কিট কেটে দিবে। পরে ওই আপুর পোস্টটা দেখে সচেতন হয়েছি। পরে আজকে আমি কালো হিটটা নিয়ে আসছি, নিয়ে এসে বিষটা দিয়ে দিছি ভিতরে, যেন সব তেলাপোকা মারা যায়।
তো এই যে হচ্ছে সামজিদকে খাইয়ে আমরা খাওয়া দাওয়া করে হচ্ছে বিজনেসের কিছু কাজ করতেছি। অনেকে জিজ্ঞেস করেন আপু কিসের বিজনেস? আমার বিজনেস কিন্তু হোমমেড বেবি ফুডের। তো আমি এই বিজনেসটা খুব কষ্ট করে ধীরে ধীরে দাঁড় করছি। আমি চাই না যে আমার বিজনেসটা নষ্ট হোক। আমি কিন্তু অনেক অসুস্থ, তারপরে হচ্ছে আমি বিজনেসটা রানিং করে যাচ্ছি, যেন আমার কাস্টমাররা যারা আমার থেকে নিয়মিত খাবার নেয় তারা অন্য কোথাও গিয়ে হতাশ না হয়। আমার থেকে যারা ফ্রেশ এবং অর্গানিক খাবার পাচ্ছে হোমমেড, তারা যেন সবসময় এভাবে তার বাচ্চাকে খাবার খাইয়ে যেতে পারে। এজন্য আমি কিন্তু এতটা অসুস্থতার মধ্যেও খাবার তৈরি করে যাচ্ছি।
আমার
বিজনেস পেজের নাম Samjid homemade baby food. এখানে আপনারা হোমমেড সেরেলাক থেকে শুরু করে রাজমা খিচুড়ি, খেজুর সুজি, বাদাম সুজি এবং তাল মিশ্রি, খেজুর গুঁড়া আরও বিভিন্ন রকমের আইটেম পাবেন। আমাদের এই পেজে মেসেজ দিলেও আপনারা খাবার পাবেন এবং আমাদের সামজিদ হোমমেড বেবি ফুড ওই পেজে মেসেজ দিলেও হচ্ছে আপনারা ওইখানে গিয়ে খাবার অর্ডার করতে পারবেন। সবসময় রিপ্লাই আমিই দিয়ে থাকি, আমাকেই পাবেন মেসেজ দিলে। একটু সময় লাগতে পারে কিন্তু মেসেজের রিপ্লাই অবশ্যই পাবেন। যে এখানে যে হচ্ছে ইয়াটা দেখা যাচ্ছে পেজটা, এটাই মূলত আমার পেজ। আপনারা যারা পেজ খুঁজে পান না তারা এই নাম দিয়ে সার্চ দিলে আমাদের পেজটা খুঁজে পাবেন। আপনারা পেজে একটু ঘুরে আসবেন, যারা যারা আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই পেজটা ঘুরে আসবেন।
এই বিজনেসটা।
আমার একটা ভালোবাসার জায়গা, আমি অনেক কষ্ট করে এটা দাঁড় করিয়েছি। এই বিজনেসটাকে আমি অনেক ভালোবাসি, অনেক সময় দিয়েছি আমি এটার পিছনে। আলহামদুলিল্লাহ আমি সফলও হয়েছি। ইদানিং খুব অসুস্থ, যার ফলে খুব বেশি অর্ডার নিচ্ছি না, তবু যতটুকু অর্ডার নিচ্ছি আলহামদুলিল্লাহ আপনারা অনেকে সাপোর্ট করতেছেন, ওই পেজে গিয়ে অর্ডার করতেছেন, এই জন্য শুক্রিয়া। তো হচ্ছে সব কিছু রেডি টেডি করে যাচ্ছি ভোট দিতে। আমার ভোট এখানেই। সামজিদের বাবা বিকালে বলতেছে চলো তুমি যেহেতু এখানেই আসো তোমার ভোটটা কেন নষ্ট করবা, চলো ভোটটা দিয়েই আসো। পরে তিনজন মিলে গেলাম ভোট দিতে, ভোট দিয়ে আবার বাড়িতে গেলাম। তো সারাদিন এভাবেই ব্যস্তর মধ্যে পার হয় আমার দিনটা, সামজিদকে নিয়ে আমার পরিবারকে নিয়ে সবসময় এভাবে দিনটা পার হয়। তো আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, ভিডিওটা অবশ্যই ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টসের মাধ্যমে যে আপু ভিডিওটি ভালো হয়েছে। আর যদি কোথাও ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই জানাবেন যে আপু আপনার এটা ভুল হয়েছে, আপনি এটা সংশোধন করবেন, আমি চেষ্টা করবো সংশোধন করার। তো সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।